ওম নমো বাসুদেবায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আগামীকাল কামিকা একাদশী। কামিকা একাদশী কি এবং কামিকা একাদশী কখন শুভ সময়, আর কামিকা একাদশীর তাৎপর্য এবং মহিমা, কামিকা একাদশীর ব্রত কথা, কামিকা একাদশীর দিন আপনারা কিভাবে পুজো করবেন এবং নিয়ম, সবটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন এবং সকলের সাথে শেয়ার করুন, কমেন্ট ও লাইক করতে ভুলবেন না, আর অল বটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন এরকম মোটিভেশনের ভিডিওগুলো। বন্ধুরা, আগামীকাল খুব খুব শুভ দিন, মানে এমন শুভ দিন পাওয়াটা খুব মুশকিল আমাদের জন্য। আগামীকাল কামিকা একাদশী, আগামীকাল শ্রাবণের প্রথম সোমবার, মানে ভোলেনাথ নারায়ণ সব কিছু মিলে আমাদের উপরে কৃপা করতে চলেছেন। তাই দিনটা আমরা খুব ভালো করে পালন করতে চাই। যারা একাদশী করি তারা দুটোই করতে পারবো, একসাথে পেয়ে গেছি। ভোলেনাথকে জলও ঢালতে পারবো, উপোসও থাকতে পারবো। আবার এদিকে আগামীকাল পবিত্র কামিকা একাদশী পড়েছে, তাই দুটো পুজোই আমরা একসাথে করতে পারবো, দুটো ভগবানকে আমরা একসাথে পুজো করতে পারবো আগামীকাল। তো চলুন আমরা আজকে সমস্ত বিস্তারিত জেনে নিলে আমাদের খুব সুবিধা হবে, দুটো পুজোই আমরা সুন্দরভাবে সারতে পারবো। তো চলুন বন্ধুরা, আপনারা ভালো থাকুন, ভোলেনাথের কৃপায়, বাসুদেবের কৃপায় সকলকে সুস্থ রাখুক, এই বলে আমি আজকে আমার বিষয়ে চলে যাচ্ছি। প্রথমে আমরা বলবো কামিকা একাদশী কি। কামিকা একাদশী হলো শ্রীকৃষ্ণের করুণা স্মরণ করার একটি সুযোগ। এই দিনে যারা তার দিকে এক পাও এগিয়ে যান, তিনি তাদের জন্য তার হৃদয় মুক্ত করে রাখেন, মানে উন্মুক্ত করে রাখেন। কামিকা শব্দের অর্থ হলো ইচ্ছা পূরণ। যারা এই দিনে বিশুদ্ধ মনে এবং ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর উপাসনা করেন, তিনি শান্তি এবং সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তি লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রাবণ মাসে যখন আকাশে বৃষ্টি বর্ষণ হয়, তখন কিন্তু শ্রীকৃষ্ণ তার আশীর্বাদও বর্ষণ করেন একই সাথে। তিনি ধন সম্পদ বা মর্যাদা দেখেন না, তিনি হৃদয় দেখেন। কোনো ভক্ত যদি ভালোবাসার সাথে একটি তুলসী পাতাও তাকে নিবেদন করে, সেটা তার কাছে বড় উপহারের সমান। তিনি ভীষণ খুশি হন তুলসী পাতাতে। কামিকা একাদশী আমাদের তার পাদপদ্মের আরও কাছে নিয়ে যায়। এটি আমাদের শান্তি, ভক্তি এবং পাপ থেকে মুক্তি প্রদান করে। এবার আসি 2025 সালের কামিকা একাদশী কখন পড়েছে। কামিকা একাদশী পবিত্র শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হবে। ভক্তরা সর্বদা পূর্ণ নিষ্ঠার সাথে প্রস্তুতি নেন কামিকা একাদশীর জন্য। আর এটা পড়েছে সোমবার 21শে জুলাই 2025। পালনের সময় হচ্ছে 22শে জুলাই 2025-এর 5টা 37 থেকে সকাল 7টা 5। আপনারা এই সময়ের মধ্যে পারণ শেষ করে নেবেন পরের দিন, অর্থাৎ মঙ্গলবারে পারণ শেষ করে নেবেন। কামিকা একাদশীর গুরুত্ব হচ্ছে ভগবানের নামেই নিহিত। এই ভগবানের নাম স্মরণ করলেই আপনারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। পদ্মপুরাণ অনুসারে যদি কেউ কেবল একাদশীর মহিমা শ্রবণ করে, তবুও সে পবিত্র গঙ্গায় স্নান বা মহাযজ্ঞ করার সমান পুণ্য লাভ করবেন। শ্রীকৃষ্ণ নিজেই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। ভবিষ্য পুরাণে তিনি যুধিষ্ঠিরকে বলেন যে এই একাদশী তার কাছে সর্বশ্রেষ্ঠ। তিনি তাকে যে কোনো ব্যয়বহুল অনুষ্ঠান, আচার, পুজো আচার থেকেও এই একাদশীকে ভীষণ গুরুত্ব দিয়েছেন এবং এই একাদশী করলে ভীষণ খুশি হন তিনি। এই দিনে উপবাসকারীরা, ভক্তরা বিশেষ করুণা লাভ করেন ভগবানের। তারা নেতিবাচক কর্ম থেকে মুক্ত হন এবং শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় পান। আর এই কারণেই ভক্তরা এই দিনে জপ করেন, ধর্মগ্রন্থ পাঠ করেন। এবার একটু বলে নিই এই দিনে পুজো বিধিটা। সকালে ঘুম থেকে উঠবেন ভোরবেলায়, তারপরে পবিত্রভাবে স্নান করে নেবেন। তারপর আপনার ভগবানের বেদিটা পরিষ্কার করে সেখানে বা আপনি মন্দিরেও যেতে পারেন। শ্রীকৃষ্ণকে তুলসী পাতা, ফুল, ফল এবং প্রদীপ নিবেদন করবেন এবং নিষ্ঠা এবং ভক্তির সাথে, ভালোবাসার সাথে মহামন্ত্র হরে কৃষ্ণ জপ করবেন। আর তারপরে আরেকটা যেটা হচ্ছে, আপনারা সহস্রনাম পাঠ করবেন বিষ্ণুর, আর ব্রত কথাটা কিন্তু অবশ্যই শুনবেন। এই দিনটি কোনো অশান্তি করবেন না, দিনটি ভক্তি এবং সেবা দিয়ে কাটান। সন্ধ্যায় সম্ভব হলে আরতি এবং ভজনে যোগ দিন। যারা মন্দিরে যেতে পারেন না, তারা পূর্ণ নিষ্ঠার সাথে বাড়িতেও এই পুজো করতে পারেন। এই উপবাসের নিয়মগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। সঠিক মনোভাব নিয়ে এই পুজো পালন করুন। সব থেকে বড় হলো এই দিনে কোনো শস্য দানা খাওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণের ওপর মনকে কেন্দ্রীভূত করে রাখুন। ভাত, গম, ডাল অথবা পেঁয়াজ রসুন এই দিন খাবেন না। একাদশী সাধারণত খাবার যেমন ফল, দুধ এবং বাদাম খান। কিছু ভক্ত জল ছাড়াই নির্জলা উপোস করে থাকেন। যারা পারেন তারা করবেন, যারা পারেন না অবশ্যই ফল বা সাবস্টিটিউট খাবেন। শান্ত থাকুন, রাগ করবেন না কারোর ওপরে, বাজে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, বিশেষ করে এই দিনে। পরের দিন অর্থাৎ সূর্যোদয়ের পর পারণের সময় উপবাস ভেঙে নিন। এই উপবাস ইন্দ্রিয়, মন এবং অহংকার নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা আংশিক উপবাস করে তারা যদি সারাদিন আন্তরিকভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তাহলেই তারা ভগবানের কৃপা লাভ করতে পারবে। আর জানেন তো, যে কোনো উপোস বা পুজোতে দান হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। মানে একাদশীতে দান এত শক্তিশালী কেন সেটা একটু বলি আপনাদেরকে।
যে কোনো একাদশীতেই দান ভীষণই শক্তিশালী একটা কাজ আমাদের জন্য। একাদশীতে করা দান মহান এবং আধ্যাত্মিক শক্তি বহন করে। কামিকা একাদশীতে ভালোবাসার সাথে ছোট ছোট জিনিসও দান করলে শ্রীকৃষ্ণ গভীরভাবে সন্তুষ্ট হন। এই দিনে দান ধ্যান করলে মহান ত্যাগের থেকেও বেশি আশীর্বাদ নিয়ে আসে। ভক্তরা দরিদ্রদের খাদ্য দান করতে পারেন, ফল বিতরণ করতে পারেন, অথবা মন্দিরগুলোতেও আপনারা ডোনেট করতে পারেন। অনেকেই মন্দিরে প্রতিদিনের সেবা দিতে পারেন, প্রসাদ বিতরণ, আধ্যাত্মিক কার্যকলাপের সাথেও আপনারা থাকতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলেও কিন্তু সেবা হয়। আর এই ভগবানের উদ্দেশ্যে এইসব দানগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্যদান করা হয়। এই দিনে ভগবানের উদ্দেশ্যে ক্ষুদ্রতম নৈবেদ্যও কিন্তু ভীষণই মূল্যবান ভগবানের কাছে। কেউ কেউ খাদ্য, ফল, জল, পোশাক অথবা তুলসী গাছও দান করতে পারেন। কেউ কেউ মন্দিরে ঘি, প্রদীপ অথবা ধর্মগ্রন্থ দান করতে পারেন। দান হলো একটা বিশ্বাস এবং ত্যাগের এক শক্তিশালী প্রতিধ্বনি। কাউকে খাওয়ানো জল বা খাবার পরিবেশনের মতন খুব সহজ। কামিকা একাদশীতে একটি আনন্দ বয়ে আনে এটি এবং ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করে বলে বিশ্বাস করা হয়। ব্রতকথা শুরুর আগে বলবো এই একাদশী করার উপকারিতা কি। আধ্যাত্মিক মুক্তি হয় এতে। কামিকা একাদশীতে প্রার্থনা, উপবাস এবং আত্মাকে শুদ্ধ করে এবং মোক্ষের কাছাকাছি নিয়ে আসে। অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মানুষ মুক্তি পায়, আধ্যাত্মিক মুক্তি আনে বলে কথিত আছে। পাপের শুদ্ধিকরণ হয়। এই দিনে উপবাস এবং প্রার্থনা মানুষকে অতীত জীবনে জমে থাকা পাপ দূর করতে সাহায্য করে। কামিকা একাদশীর আধ্যাত্মিক উৎসবে পাপ থেকে মুক্তি এবং মুক্তির সুযোগও রয়েছে। কামিকা একাদশী নামটি নিজেই কামিকা একাদশীর তাৎপর্য ব্যাখ্যা করে। যারা এই ব্রত পালন করে তারা সম্পদ, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং শান্তির আশীর্বাদ লাভ করে। এবার বলবো পবিত্র কামিকা একাদশীর ব্রত কথা। একজন ঋষি রাজা মহাজিৎকে অভিশাপ দিয়েছিলেন এবং কামিকা একাদশীর ব্রত কথায় তার পতনের কাহিনী বর্ণিত হয়েছে। এই অভিশাপের মাধ্যমে রাজা ধনী এবং শক্তিশালী হওয়া সত্ত্বেও জন্ম ও মৃত্যুর চক্রে ছিলেন। অস্থির এবং প্রশান্তির তিনি একজন ঋষির পরামর্শ প্রার্থনা করছিলেন। ঋষি ঘোষণা করেছিলেন যে কামিকা একাদশীর দিন উপবাস করে তিনি তার অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন। ঋষির নির্দেশ অনুসারে রাজা মহিজিৎ এই ব্রত পালনের সিদ্ধান্ত নেন। উপবাস, প্রার্থনা এবং দেবতা ভগবান বিষ্ণুর উপাসনায় পুরো দিনটি তিনি কাটিয়ে নেন। আর এই কামিকা একাদশীর পূর্ণ ফল, তার সমস্ত পাপ থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। তার এই গল্পটাই হচ্ছে কামিকা একাদশী। এই কামিকা একাদশীর উপবাস ভক্তি এবং প্রার্থনা ও আধ্যাত্মিক উপকারিতা এবং কর্মের যে নিয়ম, যতই বিধ্বংসী হোক না কেন, কষ্টের হোক না কেন আর কি, কিভাবে মুক্তি আনতে পারে তার একটি সুন্দর উদাহরণ এটি। কারণ একজন রাজা আইনের ঊর্ধ্বে নয়, বরং তিনি ঈশ্বরের কৃপায় পতিত হওয়ার জন্য যথেষ্ট উচ্চ। অত এই ব্রতকথা সমাপ্ত। কামিকা একাদশীর তাৎপর্য অপরিসীম। যারা কামিকা একাদশীর ব্রত করেন তারা স্বর্গীয় আশীর্বাদ লাভ করেন এবং এটি তাদের জীবনের সমস্ত বাধা দূর করে। কামিকা একাদশীর ব্রত শারীরিক এবং মানসিক বাধা অতিক্রম করতে সাহায্য করে বলে মনে করা হয়, যা পরিণামে মোক্ষের দিকে পরিচালিত হয়। আরও বলা হয় যে এটি আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে মন, শরীর এবং আত্মাকে পবিত্র করে এবং ভক্তকে ভগবান বিষ্ণুর নিকটবর্তী করে, মানে আরও কাছাকাছি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে শেষ করলাম। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর করে একাদশী পালন করুন, সুন্দর করে ভগবানের প্রথম সোমবার পালন করুন। ভোলেনাথ সকলকে সুস্থ রাখুক। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় পাশে থাকুন, সাথে থাকুন, আমাকে উৎসাহ দিতে থাকুন, তাহলে এরকম আরও ভালো ভালো ভিডিও আমি আনতে পারি। আর ভগবানের কৃপা হোক। এই যে দেখুন আরতি হচ্ছে, আরতির সাথে সাথে শ্রী বিষ্ণু কৃপা লাভ করুন। সরাসরি মন্দির থেকে সন্ধ্যা আরতি ভগবান বিষ্ণু। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে আসি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।